আসামিরা ধরা পড়বে।
নেওয়া হয়।
চুরি হওয়া মালামাল উদ্ধার করা সম্ভব হবে। এর আগে বুধবার দিবাগত রাত ১:৩০টার দিকে মুখোশধারী ও খালি পায়ে একটি ডাকাত দল হিমাগারে প্রবেশ করে।
এখানে দেখা যাচ্ছে যে মোটর মেন লাইন যেটা, সে মোটরটাও খোলার চেষ্টা করা হয়, কিন্তু পরবর্তীতে নাটগুলা খুলেছে, কিন্তু পুরোপুরি তারা সফল হতে পারেনি।
প্রথমে নিরাপত্তারক্ষীদের, পরে ভেতরে থাকা শ্রমিকসহ ২৫ জনকে হাত পা বেঁধে ফেলে তারা। প্রায় আড়াই ঘণ্টা হিমাগারে অবস্থান করে পাওয়ার হাউস, প্রকৌশল বিভাগসহ বিভিন্ন জায়গায় রাখা যন্ত্রাংশ ও ধাতব সামগ্রী লুট করে।
এই আলমারিতে ওনাদের যন্ত্রপাতি কিছু থাকতো, আলমারিটাও ভেঙে সব জিনিসপত্র বাইর করা হয়।
অফিস কক্ষ থেকে নগদ ১,৮০,০০০ টাকা এবং শ্রমিকদের কাছ থেকে ১.৫ লাখ টাকা ছিনিয়ে নেয়। এছাড়া অফিসকক্ষ ও আলমারি ভাঙচুর করা হয়। ভোর সাড়ে ৪টার দিকে এক শ্রমিক ব্যবস্থাপককে ফোনে বিষয়টি জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। দেশ কোল্ড স্টোরে বর্তমানে ১,৮০,০০০ বস্তা আলু মজুত রয়েছে। ব্যবস্থাপক আকবর আলী জানান, হিমাগার দ্রুত চালুর জন্য কাজ চলছে। অনেক যন্ত্রাংশ দেশের বাইরে থেকে আমদানি করতে হয়, তবে স্থানীয়ভাবে কিছু যন্ত্রাংশ সংগ্রহ করে মেরামতের কাজ এগিয়ে নেওয়া হচ্ছে।
দেশ কোল্ড স্টোরেজের ম্যানেজার স্যারের সাথে, তো আমরা ওনার কাছ থেকে শুনবো যে সেদিন কি ঘটনা হয়েছিল। জি বলেন।
আমি মোহাম্মদ আকবর আলী, ম্যানেজার, দেশ কোল্ড স্টোরেজ প্রাইভেট লিমিটেড। 7 তারিখ রাত্রি 1টা 30 মিনিটে এই ঘটনা। তা আমি ফোন পাই আমাদের অফিসের কর্মরত থাকা হেল্পারের কাছ থেকে 4টে 26 মিনিটে। তারপরে আমি তাৎক্ষণিক ফোন পেয়ে আমি স্টোরে চলে আসি এবং তাদের মুখে আমি শুনি এবং সব কিছু দেখি। তো একে একে দেখলাম যে আমাদের মেশিন রুমের অনেক কিছু আপনার দামি দামি পার্টস, তারপরে আপনার কেবল, এগুলা তারা কেটে নিয়ে নিয়েছে। এবং আমি অফিসে এসে দেখি, অফিসে এসে দেখলাম যে আমাদের ক্যাশেও আপনার লকারে টাকা রাখা ছিল, এখানে প্রায় 1,80,000 টাকা রাখা ছিল। এই টাকাটা তারা নিয়ে গেছে এবং এখানকার খাতাপত্র, হিসাবের খাতাপত্র তছনছ করে নিয়ে গেছে। এই সব দেখার পরে আমি মালিকের সঙ্গে পরামর্শ করে, এটা মালিকেরও সঙ্গে সঙ্গে আসে তারা, তারপরে এই কথাবার্তা বলার পর আমাকে মামলা করার জন্য বলে। আমি থানায় অলরেডি মামলা করি এবং আমি স্থানীয় এখানকার প্রশাসন যেটা থানা, ওনাকে বলি, ওনারাও তাৎক্ষণিক এসছেন, এসে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন এবং তারা এ ব্যাপারে আশ্বস্ত করছে। আমি অলরেডি মামলা করেছি এবং সেই দিন অনেক প্রশাসনের লোক আসছিল, তো তারাও অলরেডি আমাকে বা আমার মালিক পক্ষকে ওনারা আশ্বস্ত করেছে যে এ ব্যাপারে আমরা তড়িৎ একটা ব্যবস্থা নেব।